আমার বাড়িতে ভাই কুমিল্লা চান্দিনাতে। আমার নাম হয়েছে মারিয়া। আমার সংসারে আব্বু আছে, আম্মুটা নাই। তখন সংসারটা চালাতাম আগে মিশিং চালাই বা মানুষের বাড়িতে বাড়িতে, এখন মিশিং এর কাজও নাই, সংসারটা চালাই তখন অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো সংসার চালাইতে কষ্ট হয়, কি কারণে কষ্ট হয় সেই কথাটা বলেন তো।
কি কারণে ভাই, আগে যে কাজ আছিল, মিশিং এর কাজ আছিল, এখন কোনো কাজকর্ম পাই না তালাশ করি। আর আব্বুটা অসুস্থ, ঘরেই থাকে, কোনো কাজকর্ম সেবা করে না।
আচ্ছা, তো যে বাবা অসুস্থ, মা কি করে?
মা ছোটকালে গেছে গেছে হইলা।
মা চলে গেছে।
হুম।
আচ্ছা, তো এই যে মা চলে গেছে, তাহলে আপনাকে লালন পালন করেছে কে?
আমার আব্বুই করেছে ছোটকাল ধইরা।
বাবা তো একটা মেয়েকে দশ বছর পর্যন্ত লালন পালন করতে পারে, এরপরে তো পারে না।
তা আব্বু কষ্ট করে কি করবে, করছে। এখন আম্মু থাকলে না আম্মু করতো।
বাবা ভালো লাগে। আচ্ছা, বাবা খুব কষ্ট করে মানে আপনাকে মানুষ করেছে। তো লেখাপড়া করেছে
হ্যাঁ, লেখাপড়া করেছিল অল্প,
কতটুকু পর্যন্ত করেছে?
অতটা করি নাই আর কি। নামাজ নামাজ জানি, সূরা কলমা জানি, নাম ঠিকানা জানি, এতটুকুই করছে।
নামাজ জানেন?
হ্যাঁ ইনশাল্লাহ নামাজ জানি।
কোরআন শরীফ?
না এটা জানি না।
কোরআন। আচ্ছা, নামাজের সূরা জানেন?
হ্যাঁ জানি।
একটা সূরা বলেন তো। হ্যাঁ, শরমের কি আছে?
শরম লাগে ভাই, এখন পড়বো না, শরম লাগে।
একটা সূরা বলেন, তার মানে পারেন না।
না পারি ইনশাল্লাহ, কেন পারি না, না পারলে কি আমি বলছি?
তাহলে আপনি পারলে তো বলেন না কেন? সূরা ফাতিহা জানেন?
একটু বলো।
হ্যাঁ,
জানি, বললাম তো জানি যে না ভাই আমার শরম লাগে।
তা একটা বলেন শুনি। শরম লাগে, তার মানে আপনি মিথ্যা কথা বলবেন।
না না, কি জন্য মিথ্যা কথা বলছি? সে ফোনে আমার ফোনে যদি জানতে চাত আমি অবশ্যই জানাবো।
হুম, ও ফোনে জানাবেন, মানে আমাদের সামনে জানাবেন না।
হ্যাঁ অবশ্যই জানাবো। না,
দর্শক আসলে শুনলেন। আপনার নাম কি?
আমার নাম মারিয়া।
মারিয়া।
হ্যাঁ,
তো এই যে বাবা অসুস্থ, এখন আসলে মূলত কি চাচ্ছেন আপনি?
আমি কি চাচ্ছি, একজন ভালো মনের মানুষ যদি আমাদের পাশে থাকে, ওইরকম একজন মানুষ আমি খুঁজতেছি।
ভালো মনের বলতে কিরকম ভালো মনের? ভালো মনের তো মনের বলতে তো অনেক রকমের আছে, সে একটু ভালো করে বলেন তো আসলে ভালো মনের বলতে কিরকম?
কিরকম যে যেরকমই হোক না, আমার পাশে আব্বুর পাশে থাকবে, তার পাশে আমি সারা জীবন থাকতে চাই।
যেরকমই হোক না বলতে কি বুঝালেন বুঝলাম না, আপনি বলেন।
ভাই বয়স্ক যেরকমই হোক, বয়স আর ওই রকম মানুষই চাই,
আচ্ছা, বয়স যেরকম বলতে দেখা গেল যে পঞ্চাশ ষাট বছরের একটা লোক আপনাকে প্রস্তাব দিল, তাহলে
ওই রকম মানুষই চাই একজন পাশে থাকার জন্য।
ওরকম মানুষ। তো আপনার বিয়ে হয়েছে না হয়?
হ্যাঁ। না না, আমার বিয়ে হয় নাই
আচ্ছা, তো আপনার বিয়ে হয়নি, তাহলে আপনি এই এত বয়স্ক লোকের কাছে কি পাবেন আপনি?
ভাই। তার কাছে ভালোবাসাটাই চাই, আর কিছু না।
ভালোবাসা চান না টাকা চান?
না টাকা চাই না, ভালোবাসাটাই চাই।
সত্যি কথা।
হ্যাঁ সত্যি।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আমার ফোন নাম্বার আছে,
বলেন।
আপনার কাছেই তো।
আহ, দর্শক আপনারা যারা আছেন বলতে পারেন?
না না ভাই, আমি বলতে পারি
দর্শক আপনারা যারা আছেন, আপনার নাম কি? মারিয়া।
মারিয়া।
তো আমরা মারিয়ার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই হচ্ছে এটা তো নাম্বার zero one seven double triple eight three zero four two one, এই নাম্বারটা হলো মারিয়ার।
হ্যাঁ, এটা আমার number।
তো আপনারা যারা মারিয়াকে সহযোগিতা করবেন, মারিয়ার পাশে থাকবেন, সাদা মনে একটু সহযোগিতা করবেন, কেউ প্রতারিত হবেন না এবং কেউ প্রতারণা করবেন না। বিয়ের সাথে দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ের সাথে বিষয়গুলো তাদের সাথে সরাসরি কথা বলে নেবেন। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনার কিছু